টাইম স্কেল ও সিলেকশন গ্রেড না থাকায় বর্তমান বেতন কাঠামোয় ঠকছেন চোদ্দ লাখের বেশি কর্মচারী। তারা সবাই দশম থেকে বিশতম গ্রেডভুক্ত। নিম্ন আয়ের এসব কর্মচারীকে সান্ত্বনা দেওয়া হয়েছিল তাদের বেতন বৃদ্ধির জন্য টাইম স্কেল প্রয়োজন হবে না, নির্দিষ্ট সময় অন্তর গ্রেড পরিবর্তনেই তারা বেশি সুবিধা পাবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে, অধিকাংশের গ্রেড পরিবর্তনের পর বেতন কমেছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে তারা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ফের চালুর দাবি জানিয়েছেন। তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির মহাসচিব ছালজার হোসেন এ বিষয়ে বলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন সরকারের সময় বেতন বৈষম্য ছিল না। এখন দেশ অনেক উন্নত হয়েছে, অর্থনৈতিক অবস্থাও ভালো, তাহলে বৈষম্য হবে কেন? তিনি বলেন, আমাদের দাবি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বহাল করা হোক, সেই সঙ্গে যেন নতুন কমিশন গঠন করে দশটি গ্রেডে বেতন কাঠামো ঘোষণা করা হয়। বিদ্যমান সরকারি চাকরিতে দশম থেকে বিশতম গ্রেডপ্রাপ্ত নিম্ন গ্রেড কর্মকর্তা কর্মচারীর সংখ্যা দুই তৃতীয়াংশেরও বেশি। তারা বলছেন, বিদ্যমান পে স্কেলে যে পদ্ধতিতে তাদের গ্রেড উন্নতির কথা বলা হয়েছে তাতে কার্যত কোনো লাভ হয় না। গ্রেড উন্নতির আগেই ইনক্রিমেন্ট হয়ে বেতন বেড়ে যায়, ফলে নতুন গ্রেডে যাওয়ার পর যে বেতন দাঁড়ায় তা বিদ্যমান বেতনের চেয়ে কম। এ পদ্ধতিকে শুভঙ্করের ফাঁকি বলছেন সংশ্লিষ্টরা। সরকারি চাকরিতে বর্তমানে অনুমোদনপ্রাপ্ত পদের সংখ্যা প্রায় বিশ লাখ, এর মধ্যে নিম্ন আয়ের পদ আঠারো লাখের বেশি থাকলেও বর্তমানে কর্মরত রয়েছে চোদ্দ লাখ। সচিবালয়ের প্রশাসনিক কর্মকর্তা কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামাল সেপ্টেম্বরে মন্ত্রিপরিষদ সচিব বরাবর এক আবেদন করেন। এতে তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে কমিশন গঠনের অনুরোধ জানান। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এসব দাবি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।